আসসালামু আলাইকুম। সখীপুরে হসপিটাল গেটে একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, তো ফুড কার্টের মতো আর কি। এখানে আহ, আলম ডেন্টাল ক্লিনিকের সামনে একদম ঢাকার রুটে মেন পয়েন্টে একটা রেস্টুরেন্ট। এখানে যতটুকু আমি দেখলাম খুবই ভালো ডেকোরেশন করেছে মোটামুটি আর কি সখীপুর আঞ্জাদে। তো এখানে এই যে স্পেশাল একটা ফুচকা, তো আপুদের জন্য যারা যারা ফুচকা খুব মানে ফুচকা লাভার তাদের জন্য বেস্ট কোয়ালিটির ফুচকা আছে, ঝালমুড়ি আছে। তো আহ, ভেতরে গেলাম, ভেতরের দিকে মোটামুটি ভালোই ডেকোরেশন করছে। তো এইট্টি পার্সেন্ট করছে, আর ফিনিশিংটা আর যেটাকে বলে সেটা এখনও করতে পারে নাই, আম, করতেছে আর কি, আস্তে আস্তে কন্টিনিউ করতেছে। আমি এখানে যতটুকু দেখলাম যে এখানে একটা সুন্দর একটা লাইট অ্যাড করছে। তো এই লাইটটা রাতের বেলায় খুব বেস্ট বেস্ট একটা ওই ভিউ দেয়। আর আম, যারা যারা সখীপুরের বাহিরে থাকেন, ঢাকায় থাকেন, আহ, ঢাকার বাইরে মানে সখীপুর এক কথায় বাইরে থাকেন, সখীপুর আসার পর আপনারা উম, খুঁজেন যে কোন জায়গায় বসে একটা ফুচকা খাওয়া যাবে বা আহ, একটু আড্ডা দেওয়া যাবে, খুব বেস্ট কোয়ালিটির একটা উম, পরিবেশ, আপনারা আসতে পারবেন। আর আপুরা যারা সেলফি তুলতে চান তাদের জন্য অনেক সুন্দর একটা গ্লাস আছে, তো ছবি তুলতে পারবেন। তো যাই হোক, এখানকার খাবার কোয়ালিটিটা বেস্ট কোয়ালিটির খাবার আমি পাইলাম। তো স্পেশাল একটা ফুচকা, সেটা হলো গোলাপি ফুচকা তাদের, ঠিক আছে। আপনারা যারা যারা সখীপুরে আছেন সবাই আশা করি এসে ট্রাই করবেন, বেস্ট লাগবে আপনাদের কাছে গোলাপি ফুচকাটা। তো।